আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, জীবন মানে শুধু সুখ নয়। দুনিয়ার প্রতিটি মানুষের জীবনেই দুঃখ কষ্ট আসে। কখনো স্বাস্থ্য সমস্যা, কখনো অর্থনৈতিক চাপ, কখনো পারিবারিক সমস্যায় আমরা হতাশ হই। কিন্তু মনে রাখুন, দুঃখ কষ্ট আসলে আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। জীবন যেমন বৈচিত্র্যময়, তেমনি আমাদের মানসিক শক্তিও বৃদ্ধি পায় এই সমস্যার মাধ্যমে। আল্লাহ আমাদের পরীক্ষা নেন এবং আমাদের শক্তি ও ধৈর্য দেখেন। আমরা যদি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগুতে পারি, দুঃখ আমাদের জন্য একটি শক্তির উৎস হতে পারে। দুঃখ কষ্ট মোকাবেলার প্রথম ধাপ হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। কুরআনে বলা হয়েছে, যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট। যখন আমরা সমস্যায় পড়ি, তখন আল্লাহর দিকে তাকানো এবং বিশ্বাস রাখা আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। আপনার মনে রাখুন, আল্লাহ কখনোই আমাদের সামর্থ্যের বাইরে পরীক্ষা দেন না। দুঃখের মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখলে মনকে শান্ত করা যায় এবং সাহস বাড়ে। দুঃখ কষ্ট আসলে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। হঠাৎ দুঃখে আমাদের হতাশ হওয়া স্বাভাবিক, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল ধৈর্য। হাদিসে বলা হয়েছে, ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। যে ব্যক্তি ধৈর্য ধরে সমস্যা মোকাবেলা করে, সে শেষ পর্যন্ত শক্তিশালী হয়। প্রতিটি কষ্ট আমাদের সহনশীলতা, সাহস এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়। নিয়মিত নামাজ আমাদের মানসিক শান্তি দেয়। নামাজ শুধু রীতিনীতি নয়, এটি আমাদের আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম। দুঃখ কষ্টের সময় নামাজ আমাদের মনোবল বৃদ্ধি করে, চিন্তাশক্তি বৃদ্ধি করে এবং মানসিক চাপ হ্রাস করে। নিয়মিত নামাজ আমাদের মনে শৃঙ্খলা আনে, যা দুঃখ মোকাবেলায় বড় সাহায্য করে। দুঃখ কষ্টের সময় দোয়া আমাদের কাছে একটি শক্তিশালী হাতিয়ার। আপনি আপনার দুঃখ বেদনা আল্লাহর কাছে খুলে বলতে পারেন। ছোট ছোট দোয়া আমাদের মনকে শান্ত করে, যেমন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমার সমস্যা সহজ করো এবং আমাকে শক্তি দাও। প্রতিদিন দোয়া করলে আমাদের মনে শান্তি আসে এবং সমস্যা মোকাবেলার সাহস বৃদ্ধি পায়। দুঃখ মোকাবেলায় ইতিবাচক চিন্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে বলুন, এই সমস্যা অস্থায়ী, আমি পারব। ইতিবাচক চিন্তা ভাবনা আমাদের মনোবল বৃদ্ধি করে এবং সমস্যা সমাধানের পথ খুলে দেয়। মনে রাখুন, সমস্যা যত বড়ই হোক, ইতিবাচক মানসিকতা থাকলে তা অর্ধেক হ্রাস পায়। জীবনের সবচেয়ে বড় শক্তি হল নিজের মনোবল।
নিজের মনকে শক্ত রাখুন, নিজের আত্মনিয়ন্ত্রণ শিখুন, অপ্রয়োজনীয় চিন্তা কমান। আপনি নিজের মনকে শক্ত করতে পারলে কোনো বাহ্যিক সমস্যা আপনাকে ভেঙে দিতে পারবে না। ভালো বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটালে দুঃখ কমে। যখন আমরা আমাদের সমস্যা ভাগ করি, তখন আমাদের বোঝা হালকা হয়। সৎ মানুষরা আমাদের সমর্থন দেয়, পরামর্শ দেয় এবং মনকে শান্ত রাখে। এটি দুঃখ মোকাবেলার একটি গুরুত্বপূর্ণ ধাপ। অন্যদের সহায়তা করলে আমরা নিজের মনও শান্ত করি। আপনি যে সময় অন্যকে সাহায্য করছেন, আল্লাহও আপনাকে সাহায্য করছেন। সহানুভূতি আমাদের মধ্যে মানসিক শক্তি যোগায় এবং দুঃখ মোকাবেলায় সাহস বৃদ্ধি করে। জীবনে সবসময় সুখ এবং শান্তি থাকবে না। সমস্যা এবং কষ্টকে গ্রহণ করুন। যে মানুষ দুঃখ মোকাবেলায় বাস্তবতা বুঝে, সে সবসময় শক্তিশালী হয়। সমস্যাকে প্রতিদ্বন্দ্বী নয়, শিক্ষক হিসেবে দেখুন। প্রতিদিন কিছু সময় নিজের মূল্যায়ন করুন, ভুলগুলো চিনুন এবং তা থেকে শিক্ষা নিন। নিজেকে উন্নত করার চেষ্টা আমাদের জীবনের দুঃখ হ্রাস করে। যে মানুষ নিজের ভুল বুঝে সন্ধ্যায়, সে জীবনে সহজে স্থিতিশীল হয়। প্রকৃতির মাঝে সময় কাটান। প্রকৃতির সৌন্দর্য আমাদের শান্তি দেয়। পাখির কণ্ঠ, গাছের ছায়া, নদীর স্রোত সবই আমাদের মনকে শান্ত রাখে। প্রতিদিন কয়েক মিনিট প্রকৃতির মাঝে সময় কাটালে মানসিক চাপ অনেক কমে যায়। এটি আমাদের মনকে শক্তিশালী করে এবং দুঃখের মুহূর্তে সাহস দেয়। জীবন ছোট ছোট মুহূর্তে পূর্ণ। চা খাওয়া, প্রিয়জনের সঙ্গে হাসা, কাজ সম্পন্ন করা সবই আমাদের মানসিক শান্তি দেয়। দুঃখের কারণে পুরো জীবনকে অন্ধকারে দেখতে দেবেন না। প্রতিটি সুখের মুহূর্ত আমাদের শক্তি যোগায়। কাজ এবং সৃজনশীলতায় মনোযোগ দিন। আপনার সমস্যা নিয়ে বারবার চিন্তা করা বন্ধ করুন। কাজে মনোযোগ করলে দুঃখ কম অনুভূত হয় এবং নতুন উদ্দীপনা আসে। আপনার সৃজনশীলতা এবং পরিশ্রম জীবনের দুঃখ হ্রাস করতে সাহায্য করে। কোরআন এবং হাদিস আমাদের জীবনের দিক নির্দেশনা। সবসময় আল্লাহর কথা মনে রাখুন। নৈতিকতা এবং সৎ পথ অনুসরণ করুন। আল্লাহর নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করলে দুঃখ হ্রাস পায়। প্রতিটি দুঃখ আমাদের জন্য একটি শিক্ষা। আপনি যদি প্রতিকূল পরিস্থিতিকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করেন, তাহলে আপনি মানসিকভাবে আরও শক্তিশালী হবেন। প্রতিটি ব্যর্থতা আমাদের জীবনের একটি মূল্যবান পাঠ দেয়। আপনি যে অভিজ্ঞতা থেকে শিখবেন, তা আপনাকে পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করবে।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, দুঃখ কষ্ট জীবনের অঙ্গ। তবে এই কষ্ট আমাদের ভেঙে না ফেলে বরং আমাদের শক্তি, ধৈর্য এবং আধ্যাত্মিক উন্নতি দেয়। ধৈর্য ধরে এগিয়ে যান, আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজ ও দোয়ায় মনোযোগ দিন, ইতিবাচক চিন্তা বজায় রাখুন, প্রতিটি সমস্যা থেকে শিক্ষা নিন এবং ছোট সুখের মুহূর্ত উপভোগ করুন। যদি আমরা এই নীতি অনুসরণ করি, তাহলে আমরা দেখতে পাব যে দুঃখ কষ্ট অল্প সময়ের জন্যই আমাদের উপর প্রভাব ফেলে। প্রতিটি সমস্যা আমাদের জীবনে একটি নতুন সূচনা আনে। আল্লাহ আমাদেরকে কখনো একা ছাড়েন না। তিনি আমাদের শক্তি দেন, সাহস দেন এবং আমাদের পথ সুগম করেন। সুতরাং ভাই ও বোনেরা, হাল ছাড়বেন না। জীবনকে গ্রহণ করুন, সমস্যার মধ্যে শক্তি খুঁজুন এবং আশা এবং বিশ্বাসের আলোয় এগিয়ে যান। প্রতিটি দুঃখের শেষে আল্লাহ আমাদের জন্য শান্তি এবং সুখের দরজা খুলে রাখেন। আল্লাহ আমাদের সবাইকে দুঃখ কষ্ট মোকাবেলার শক্তি দান করুন এবং আমাদের জীবনকে সুন্দর ও শান্তিময় করুন। আমিন।